একদা এক অহংকারী ভীষণ মোটা লোক রিকশাতে চড়ে যাচ্ছিল। কাঁচা রাস্তা দিয়ে বৃদ্ধ রিকশাচালকের রিকশা চালাতে অনেক কষ্ট হচ্ছিল। কিছু দূর যেতেই হঠাৎ রিকশার পেছনের চাকা ছোট্ট একটি খাদে পড়ে যায়। বৃদ্ধ রিকশাচালক টেনে রিকশাটাকে উঠানোর চেষ্টা করে, ব্যর্থ হয়। তখন রিকশায় বসে থাকা মোটা লোকটিকে বলে,
বাবু, একটু নামুন, আমি আর টানতে পারছি না।
আমি তো ভাড়া দিব, আমি নামবো কেন?
বাবু সাহেব, আপনি অনেক মোটা, তাই আমি রিক্সা উঠাতে পারছি না। আগে রিক্সাটা উপরে উঠাই, তারপর আবার বসবেন।
ওরে গরিব রিক্সাওয়ালা, তোরাই তো বড় সাহস, আমাকে মোটা বলছিস? আমি কিছুতেই রিক্সা থেকে নামবো না, তুই রিক্সা টান।
মোটা লোকটির দুর্ব্যবহার দেখে রিকশাওয়ালা বৃদ্ধ নিরুপায় হয়ে ব্রিজের উপর রিকশাটি টেনে তোলার চেষ্টা করে, কিন্তু গতি নিয়ন্ত্রণ করতে না পারায় যাত্রীটি নদীতে পড়ে যায়। এটা কি তবে অহংকারের শাস্তি?